ফুল ভালোবাসে না এমন মানুষ পাওয়া যাবে না, আর শীতকালে তো ফুলের সমাহার। যারা গ্রামে বসবাস করেন তাদের বাড়ির উঠোন কিংবা রাস্তার ধারে তারা ফুল চাষ করে থাকেন। তবে শহরে যারা বসবাস করেন তাদের তো টবই ভরসা। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে ফুল কিনতে আসেন। তবে আমরা আজকে এখানে এসে দেখতে পাচ্ছি যে এখানে যে বিঘে বিঘে জমি ফাঁকা রয়েছে, সেরকম ভাবে ফুল চাষ হয়নি। আপনাদেরকে দেখাবো, আমার পাশে শুধু সর্ষে ফুল ছাড়া পুরো মাঠটাই ফাঁকা। নদিয়ার এই পুরাতন চাপড়া গ্রাম কেন ফুলবিহীন রয়েছে সেটাই শুনবো এখানকার স্থানীয় ফুল চাষিদের কাছ থেকে। তো এখানে কয়েকশো একর জমি জুড়ে ফুল চাষ করা হয়। আমাদের সাথে রয়েছেন এখানকার স্থানীয় একজন ফুল চাষি, ওনার সাথে কথা বলে নেব। নমস্কার, আপনার নাম?
হ্যাঁ, বলুন। অরূপ বিশ্বাস।
প্রত্যেক বছর এখানে তো ফুলে ঢাকা থাকে, এবছর অনেক কম ফুল দেখছি কেন?
এবছরে প্রচণ্ড বৃষ্টি গেল তো, এই জন্যে সব গাছ মরে গেছে, ওই জন্যে কম। আবার এই বৃষ্টির পরে লাগানো হয়েছে, ওইগুলো হবে।
এবছর কি কি ফুলের চাষ হয়েছে এখানে?
এখানে চন্দ্রমল্লিকাটাই মেন, চন্দ্রমল্লিকা, গ্লাডিউলাস, গাঁদা, আপনার রজনীগন্ধা, গোলাপ সবই চাষ হয়। বিয়ের যে সিজন ওয়াইজ ফুলগুলো হয়, ধরুন অঘ্রাণ মাসটা আমাদের বিয়ের সিজন, অঘ্রাণ মাসে এক লট ফুল শেষ হয়ে গেছে। এবার আবার পৌষ, এবার মাঘ মাস পড়বে, তখন আবার আপনারা অনেক ফুল দেখতে পারবেন। আমাদের কারণ ফুলগুলো মা বিয়ের সিজনে বিক্রি করতে হবে, অন্য সিজনে বিক্রি করতে গেলে তখন দাম পাওয়া যাবে না, চাষিরা দাম পাবে না। ওই জন্য ওই আপনার বিয়ের সিজন ওয়াইজ ফুলগুলো হয়।
দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে ছুটে আসেন শুধু ফুল কেনার জন্য না, ফুল দেখার জন্য, ফুল নিয়ে ছবি তোলার জন্য। তেমনই একজন আমাদের সাথে রয়েছেন, কথা বলে নেব। নমস্কার, কেমন লাগছে এখানে এসে?
নমস্কার। আহ, আমি এসেছি বনগাঁ থেকে। তো আমি প্রতি বছরই আসি এখানে ফুল দেখার জন্য, সেটা বাড়িতে কালেকশন করার জন্য হোক আর ফুলদানিতে সাজানোর হোক। কিন্তু এবার এসে আমার মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছে। মানে প্রতিবার যতটা আহ, ফুল ফোটে চতুর্দিকে দেখুন, এখানে মাঠে মাঠকে মাঠ ফুল চাষ হয়েছে, কিন্তু একদমই ফুল আহ, সেভাবে আমি দেখতে পেলাম না এসে। চাষিরা বলছে যে আহ, বৃষ্টির জন্য এরকম অবস্থা হয়েছে, তো সেই জন্য মনটা একটু খারাপ। আরো একবার ভাবছি যে আহ, মাসখানেক বাদে আবার একবার আসবো ফুল দেখার জন্য।
শীতের ভোরে ধূসর কুয়াশা নেমেছে ফুলের ক্ষেতে। প্রাকৃতিক মসলিনের পর্দা সরিয়ে উকি মারছে হলুদ গাঁদার ফুল। গুটিসুটি মেরে শিশিরে ভিজছে গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা। কিছু গ্রীবায় মাথা দুলিয়ে সগর্বে যেন বলছে, ওঠো সব ফুল জেগে ওঠো। তবে এ মরশুমে এখানকার সব ফুল এখনো যেন ঘুমিয়ে আছে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।